খুব সহজে এবং খুবই কম সময়ে বানিয়ে ফেলুন এই রেসিপিটা। এটা চিড়ে দিয়ে বানানো, প্রচণ্ড হেলদি। তো চলো শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো চিড়ে দিয়ে এই পোলাওটা কীভাবে বানাবে। এই যে আমি দেখো প্রথমে আলুটা ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দিয়েছি গাজরটা। গাজরটাও একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব। এবারে দিয়ে দিয়েছি কাঁচা বাদাম। কাঁচা বাদামটাও ভেজে আস্তে আস্তে তুলে নেব। সব কটা একসাথে ভাজবো না, সব আলাদা আলাদা করে ভেজেছি আমি। এরপরে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি টমেটো আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাবে সেই রকমভাবে ঝাল দেবে। এরপরে সমস্ত ভাজাগুলো দিয়ে চিড়েটা দিয়ে দেবো। একটা আমি টিপস দিয়ে দিই, চিড়েটা কিন্তু আমি আগের থেকে ভিজিয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম, সাথে সাথে করলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে। এরপরে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই যে দেখো কত সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি আমি। তবে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।